এইটার মিষ্টি গন্ধটা যখন আপনার নাসারন্ধ্র দিয়ে প্রবেশ করবে এবং আপনার মস্তিষ্কে একটা সিগন্যাল যাবে, যদি আপনার ইনসোমনিয়া থাকে তাহলে ইনসোমনিয়া কেটে যাবে, নিদ্রা আনয়ন করবে। চমৎকার সুবাসিত একটি ফুল, স্বাস্থ্যসম্মত একটি ফুল, সন্ধ্যার পরিবেশকে মোহনীয় করে তোলার জন্য একটি চমৎকার ফুল। বাংলাদেশে প্রাপ্ত বেশ কয়েকটি ফুল নিয়ে সাধারণত জনমনে একটা বিভ্রান্তি এবং বিশ্বাস আছে যে কিছু ফুলের গন্ধে সাপ আসে। আসলে এটা একটা মিথ এবং এটা একটা জনশ্রুতি, এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। আমি যে উদ্ভিদটার পাশে দাঁড়িয়ে আছি একে বায়োলজিক্যাল ভাষায় বলা হয় Cestrum_nocturnum। যে উদ্ভিদের ফুলটি সাধারণত রাতের বেলায় ফুটে। এই উদ্ভিদের এপিথেট অংশের নামটি নকটার্নাম, তার কারণ হলো নকটার্ম হচ্ছে একটি ল্যাটিন শব্দ যার বাংলা আবিধানিক অর্থ হচ্ছে রাত। যেহেতু এই ফুলটি রাতের বেলায় ফুটে, সুতরাং এর ইপিথেট অংশের নামকরণটি করা হয়েছে নকটার্নাম। আপনারা নিশ্চয়ই জানেন মেডিকেলে একটা টার্ম আছে নকটার্নাল পেইন, অর্থাৎ মানুষের যে ব্যথা রাতে হয় সেটাকে নকটার্নাল পেইন বলা হয়। যাই হোক, এটি একটি চমৎকার সুগন্ধিযুক্ত ফুল। বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন যে বেশ কিছু ফুল আছে যে ফুলের রূপ, বৈভব, বিভিন্ন রকমের রঙের পরিমাণ অনেক কম থাকে। সেই ফুলগুলি সাধারণত রাতে ফুটে, কিন্তু তার সুগন্ধের তীব্রতা অনেক বেশি থাকে। আবার কিছু ফুল আছে যে ফুলগুলির সুগন্ধ অনেক কম, কিন্তু এরা দিনের বেলায় ফুটে। এদের রূপ, বৈভব এবং এত চমৎকার কালার, লাল, নীল, বেগুনি, হলুদ, বিভিন্ন রঙের বসনা পরে মনে হয় যেন সেজেগুজে বসে থাকে ওই ফুলগুলি। তবে এদের সুগন্ধ তুলনামূলকভাবে বর্ণহীন ফুলের চেয়ে কম। এর কারণ হলো এই যে রঙিন পাপড়িওয়ালা ফুলগুলি তাদের পাপড়ির সাহায্যে বিভিন্ন রকমের পোকামাকড়কে রঙের প্রতি আকর্ষণ সৃষ্টি করে, যেন পোকামাকড়রা সেই রঙের আকর্ষণে ফুলের মধ্যে এসে মধু খায় এবং পরাগায়ন ঘটায়। আর এই যে হাসনাহেনা, এই হাসনাহেনা ফুল সাধারণত রাত্রেবেলায় ফুটে এবং এর তীব্র সুগন্ধ ছড়ায়। রাতের বেলায় যে নিশাচর পোকামাকড়, ব্যাঙ এবং বিভিন্ন পোকামাকড় আমরা সাধারণত দেখে থাকি, সেই পোকামাকড়রা এর সুগন্ধের কারণে এর কাছে এসে নেকটার খায় এবং পরাগায়ন ঘটায়। যখন রাতের বেলায় বিভিন্ন রকমের পোকামাকড় এই হাসনাহেনা ফুলের পরাগায়ন ঘটাতে আসে, তখন সাধারণত সেই স্থানের পরিবেশটা খুব নীরব থাকে। নীরব পরিবেশে সাপ ধীরে ধীরে তার যে জিহ্বা, সেই জিহ্বার সাহায্যে সে রাসায়নিক সিগন্যালটা গ্রহণ করে, রাসায়নিক সিগন্যাল গ্রহণ করে বুঝতে পারে যে ওই জায়গায় কিছু পোকামাকড় আছে, কিছু ব্যাঙ আছে, তখন সে এটা খেতে আসে। সাপ কখনো গন্ধ পায় না। যেহেতু সাপ গন্ধ পায় না, সে তার জিহ্বার সাহায্যে রাসায়নিক সিগন্যাল গ্রহণ করে বুঝতে পারে যে এখানে কিছু পোকামাকড় আছে, খাবার আছে, তখন খাবার খেতে আসে। এখন বিষয়টা হলো, সাপ কি শুধু রাত্রেই এই ফুল গাছের পাশে খাবার খেতে আসে? যদি কোনো রঙিন একটা ফুল গাছে দিনের বেলায় প্রচুর ফুল ফুটে এবং সেইখানে প্রচুর পরিমাণে পলিনেটরের আগমন ঘটে এবং যদি সেই জায়গাটা খুব নীরব থাকে, তাহলে দিনের বেলায়ও সাপ সেই যে রঙিন ফুলের কাছে যেও পোকামাকড় ধরে খাবে। সাপ ওই জায়গায় যাবে কি যাবে না, এটা যে বিষয়টার উপর নির্ভর করে সেটা হচ্ছে ওই স্থানের পরিবেশটা কীরকম, নিরাপদ কিনা সাপের জন্য, সে এটা বুঝে তারপর যাবে। এখন ফুল ফুটলে দিনের বেলায় রঙিন ফুলের কাছেও সাপ যাবে, ফুল ফুটলে রাতের বেলায় তীব্র সুগন্ধিযুক্ত ফুল সেখানেও সাপ যাবে। কিন্তু দুইটা ক্ষেত্রেই কখনো সাপ ফুলের গন্ধে ফুল গাছের নিচে যেয়ে বসে না এবং যায় না। সুতরাং আমরা বিশেষ করে সাপকে ভয় পাই, ভয়ঙ্কর প্রাণী মনে করি। সাপও মানুষকে ভয় পায়, যে কারণেই সাপ নিরাপদ সময় বুঝে এবং তার পরিবেশ যদি তার অনুকূলে থাকে তখন সে হাসনাহেনা গাছের নিচেও সে তার শিকার ধরতে যেতে পারে, একটা গোলাপ গাছের নিচেও দিনের বেলায়ও সে শিকার ধরতে যেতে পারে। সো that এই যে বিষয়টা, এখানে কখনো ফুলের সুগন্ধের উপর নির্ভর করে না, ফুলের কালারের উপর নির্ভর করে না, ফুলের আকার আকৃতির উপরও নির্ভর করে না। সুতরাং যে কোনো গাছের কাছেই সাপ আসতে পারে, যে কোনো গাছের কাছেই এসে পোকামাকড় থাকলে সাপ খেতে পারে। নির্দিষ্ট কোনো উদ্ভিদকে এই ব্যাপারে চিহ্নিত করা যাবে না। সো that হাসনাহেনা গাছ যদি রোপণ করেন, এই গাছটাকে এমন একটা জায়গায় রোপণ করবেন যে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং রৌদ্র উজ্জ্বল একটি জায়গায়, এবং এর যেহেতু তীব্র সুগন্ধ, সুতরাং এই ফুল গাছটি সবসময় বাড়ির দক্ষিণ দিকে রোপণ করতে চেষ্টা করবেন। এর সুগন্ধ যখন আপনার ঘরে ভেসে আসবে, মিষ্টি একটা গন্ধে আপনার ঘরটা ভরে থাকবে। নিশ্চয়ই সেই গানটিও আপনারা শুনেছেন। এইটার মিষ্টি গন্ধটা যখন আপনার নাসারন্ধ্র দিয়ে প্রবেশ করবে এবং আপনার মস্তিষ্কে একটা সিগন্যাল যাবে, যদি আপনার ইনসোমনিয়া থাকে তাহলে ইনসোমনিয়া কেটে যাবে, নিদ্রা আনয়ন করবে। চমৎকার সুবাসিত একটি ফুল, স্বাস্থ্যসম্মত একটি ফুল, পরিবেশকে সাজিয়ে তোলার জন্য চমৎকার একটি ফুল, সন্ধ্যার পরিবেশকে মোহনীয় করে তোলার জন্য একটি চমৎকার ফুল। একটু শুধু কল্পনা করুন, কোনো এক জ্যোৎস্না রাতে আপনার বাড়ির আঙিনায় দক্ষিণ পাশে ঝিরঝির বাতাস আসছে, সেখানে একটা হাসনাহানা ফুল গাছ আছে, আপনি বাড়ির দক্ষিণ পাশের ঠিক উল্টা দিকে বসে আছেন, সেখান থেকে হাসনাহানার গন্ধ ভেসে আসছে, আপনি বসে বসে আরাম করছেন, দুইজন তিনজন বন্ধু মিলে চা খাচ্ছেন, গল্প করছেন, কি একটা মোহনীয় পরিবেশ সৃষ্টি হবে নিশ্চয়ই, তাই নয় কি? তো আসুন আমরা হাসনাহানা ফুল নিয়ে যে বিভ্রান্তিটা আছে সেই বিভ্রান্তিটা থেকে দূরে সরে যাই, সেই বিভ্রান্তিটা না রাখি এবং হাসনাহেনা রোপণ করে হাসনাহেনার সৌন্দর্য উপভোগ করি, হাসনাহেনার সুগন্ধি উপভোগ করি। আমরা এর সাইন্টিফিক যে ব্যাখ্যাটা, সেই ব্যাখ্যাটা আপনাদেরকে তুলে ধরলাম। সুতরাং হাসনাহেনা গাছ রোপণ করবেন, এর সুগন্ধ নেবেন, আশা করি মন প্রাণ প্রফুল্ল হয়ে যাবে।